একদিন চলে যাব দূর অজানার দেশে, চিরদিনের জন্য ঘুমিয়ে যাব মাটির বিছানায়। এই শহরের রাস্তাগুলো সেই আগের মতো জমজমাট থাকবে, বৈদ্যুতিক বাল্বগুলো টিপ টিপ করে জ্বলবে, রাত জাগা মানুষগুলো এদিক ওদিক ঘুরে বেড়াবে, ভোরের পাখিরা সুরে সুরে ডাকবে। সেদিন শুধু আমি থাকবো না। প্রিয়তমার শাড়ির আঁচল, মায়াবী মুখ, রক্তিম ঠোঁটের ঝলকানি, কাজল বরণ চোখ, নিশিরাতের স্নিগ্ধ প্রেম, সুমধুর কণ্ঠের ডাক আর কোনোদিন আমাকে জাগ্রত করবে না। পিতামাতার আর্তনাদ কিবা বেদনার সুর, বোনের চোখের জল, ভাই ভাই কান্নার ধ্বনি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও পাড়াপড়শির চিৎকার আর কোনোদিন আমাকে জাগ্রত করবে না। অত্যাচারিত ব্যক্তি কিবা পথশিশুগুলো চিৎকার করে কাঁদবে ওদের নামে একটি কবিতা লিখতে, ওদের নামে একটি নতুন কবিতার জন্ম দিতে, খবরের পাতায় পাতায় ওদের দুঃখের কথাগুলো বলতে। কিন্তু সেদিনও নিঠুর পাষাণের মতো আমি নিশ্চুপ হয়ে ঘুমাবো।